আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এটি দাখিল ২৬ এ প্লাস নিশ্চিত ব্যাচ তোমাদেরকে যেটা আমরা পড়াবো, এবং এটি হচ্ছে পাঠ পরিকল্পনা, বিষয় কুরআন মাজীদ ও তাজবিদ, বিষয় কোড 101। অর্থাৎ দাখিল ২৬ ব্যাচে তোমরা যারা আমাদের কাছে এ প্লাস নিশ্চিতের জন্য পড়বা, তোমাদের কোরআন মাজিদকে আমরা কোন টপিক কত ঘন্টা পড়াবো, কত মিনিট পড়াবো, সেই পাঠ পরিকল্পনাটা আমরা এখানে তৈরি করেছি। তো দেখো, এটা হচ্ছে তোমাদের কোরআন মাজীদের উপরে মোট আমরা 62টা ক্লাস নেব এবং প্রতিটা ক্লাসের আপনার হচ্ছে 62টা ক্লাসের ডিউরেশন হচ্ছে 41 ঘন্টা, অর্থাৎ 62 ঘন্টা ক্লাস নেব 61 ঘন্টায়, 41 ঘন্টায়। তো এবার আসো, আমি একটু ঝুম করে দিই বিষয়টা, জাস্ট মিনিট। তোমাদের এখানে প্রথমত হচ্ছে আমরা তোমাদের যে অংশটা এবার নতুন সিলেবাস ধরেছে সেইখান থেকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো তোমাদের নিয়ে আসছি, ঠিক আছে? দেখো, 1 থেকে 7 নং আয়াত, এটা ক্লাস হবে একটা ঘন্টা করবো, একটা পিরিয়ড হবে এবং 40 মিনিট ক্লাসটা হবে, এবং এখানে তোমরা বিষয়টা জানতে পারো, কোরআনের অলৌকিকত্ব মুমিনের আচরণ সম্পর্কে জানতে পারবা। 2 নং আয়াত হচ্ছে, দ্বিতীয় হচ্ছে 9 থেকে 14 নং আয়াত, এটা হচ্ছে একটা ক্লাস হবে 40 মিনিট, কাফির ও মুনাফিকদের আচরণ ও পরিহারের গুরুত্ব। তারপরে হচ্ছে 26 থেকে 20, 16 থেকে 20 নং আয়াত হবে, সেটা একটা ঘন্টা 40 মিনিট, দুই মুনাফিকের তথ্য নিয়ে মদিনায় গমন সংক্রান্ত আলোচনা, এটা শানে নজুল, এটা এই টপিকে আলোচনা করা হবে এবং তোমাদের অনুবাদ পড়ানো হবে। এবং তোমাদের হচ্ছে প্রথম অধ্যায় প্রথম ভাগ সূরা আল বাকারা 21 থেকে 124 আয়াত, একটা ঘন্টা হবে 40 মিনিটের, এবং মানব জাতির প্রতি আল্লাহ তাআলার নিয়ামতের বর্ণনা, এই তোমরা টপিকে জানতে পারবা। 30 থেকে 33 নং আয়াত একই কথা, 38 থেকে 39 একই কথা, 40 থেকে 46, 55 থেকে তোমার 59, 61 থেকে 66 থেকে 71 একই কথা, একটা ঘন্টা হবে 40 মিনিট, বনি ইসরায়েলের গরু জবাইয়ের ঘটনাবলী এখানে হবে। তোমার আরেকটা হচ্ছে এখানে 104 থেকে 108, এখানে তোমার দুইটা টপিক দুইটা ঘন্টা হবে এবং 40 মিনিট করে ইহুদিদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ব্যঙ্গাত্মক আচরণ এবং নাসিখ মানসুখ, এটা বিশাল আলোচনা, এটা দুইটা টপিকে দুইটা আলোচনা, দুইটা ঘন্টা হবে, দুইটা পিরিয়ড হবে তোমাদের। 13 থেকে 16 এটা দুইটা পিরিয়ড হবে, এটা বাধ্য হয়েই আমরা করেছি। 99 থেকে 100 আয়াত একটা ঘন্টা হবে, 127 থেকে 129 একটা ঘন্টা হবে, 142 থেকে 144 একটা ঘন্টা হবে, 149 থেকে 152 একটা ঘন্টা হবে, এক এক টপিকে আলোচনা, দুইটা আয়াত, দুটো আয়াত, দুটো অনুবাদ। তোমাদের এবছর কিন্তু পরীক্ষার সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, এটা তোমরা হয়তো আমার ভিডিওতে তোমরা শুনেছো। তো তোমাদের হচ্ছে পূর্ববর্তী পরীক্ষাগুলো হয়তো কোরআন মাজিদ সৃজনশীল, এবছরটা সৃজনশীল থাকবে না। এই যে আমরা এগুলো দিয়েছি এগুলো হচ্ছে তোমাদের অনুবাদ, এই অনুবাদগুলো তোমাকে এই আয়াতগুলো অনুবাদ বাংলায় খাতায় লিখতে হবে তোমার পরীক্ষার খাতায়, এবং সাথে দুইটা তিনটা প্রশ্ন থাকবে, যেটা তোমরা আমাকে অন্য ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছিলাম, তোমাদের নতুন সিলেবাসের ভিডিওতে বলে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে হচ্ছে 153 থেকে 158 একটা ঘন্টা হবে 40 মিনিটের, শহীদের মর্যাদা, সাফা মারওয়া সাই করা ইত্যাদি বিষয় নিয়ে। 172 থেকে 174, 177 থেকে 179 একটা ঘন্টা হবে 40 মিনিটের, কিসাসের বিধান হবে। 130 থেকে 185 একটা ঘন্টা 40 মিনিটের, রোজার বিধান হবে। 189 থেকে 193 একটা ঘন্টা 40 মিনিটের, হাজের মিকাত ও জিহাদ। 229 19 থেকে 1 একটা ঘন্টা হবে, 229 থেকে একটা ঘন্টা হবে, 249 থেকে 51 পর্যন্ত একটা ঘন্টা হবে, 275 থেকে একটা ঘন্টা হবে, 83, এখানে একটু ভুল হয়েছে আমার, 83টা মাঝখানে চলে যাওয়ার কথা এখানে চলে আসছে, 83 থেকে 85 এটা একটা ঘন্টা হবে 40 মিনিটের, বনি ইসরায়েলের প্রতিজ্ঞা।
হ্যাঁ, তো এটা হচ্ছে তোমাদের সূরা বাকারার অংশ। এখন এখানে যে একটা বিষয় তোমরা জানার বিষয় সেটা হচ্ছে এই যে শিখন ফল আমি দিয়েছি, এটা মানে কি? এই শিখন ফলটা মানে কি? শিখন ফলটা মানে হচ্ছে যে তোমাদের এবার প্রশ্ন কিন্তু তোমার একটা অনুবাদ থাকবে, অনুবাদের সাথে তোমার হচ্ছে তিনটা জিনিস থাকবে, একটা একটা তাহকিক থাকবে, আর দুই একটা ছোট প্রশ্ন থাকবে, তিন হচ্ছে একটা শানে নজুল অথবা তোমার একটা ব্যাখ্যা চাবে। তো তোমার এই শানে নজুল বা ব্যাখ্যা দিতে হলে তোমার এই অংশটা জানার প্রয়োজন আছে। তো আমরা সেই প্রতিটা নির্দিষ্ট আয়াতের সেই অংশটা আমরা তোমাদেরকে ওখানে পড়িয়ে দেবো, ঠিক আছে? তো আমরা শুধু তোমাদেরকে গাইডলাইন দিব, তোমরা আমাদের বিষয় তোমরা ফলো করবা, ইনশাআল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবা এবং তোমাদের বাবা মার স্বপ্ন পূরণ করতে পারবা। তো এবার আসলে ওটা তো সূরা বাকারা, এগুলো সূরা আল ইমরান। সূরা আল ইমরান হচ্ছে 1 থেকে 4 নং আয়াত, একটা মিনিট একটা ঘন্টা হবে 40 মিনিটের। আল্লাহ তাআলার গুণাবলী 6 থেকে 9, 13 থেকে 14, 26 থেকে 27, একটা ঘন্টা হবে 27 থেকে 30, 31 থেকে 33, 34 থেকে 38, 45 থেকে 48, 61 থেকে 63, 69 থেকে 70, 81 থেকে 82, ঠিক আছে? আর 92 থেকে 94, 96 থেকে 98, 102 থেকে 103, 110 থেকে 111, 121 থেকে 122, এগুলো সব একই, একটা ঘন্টা 40 মিনিটের যথেষ্ট হবে। 121, 125, 130, 133, 72 থেকে 73, 190 থেকে 194, এগুলো হচ্ছে কি দেখো, আমরা হচ্ছে তোমাদের পরীক্ষার আগে যে তোমাদের এগুলো আমরা আরো সংক্ষিপ্ত করে দেবো, হ্যাঁ, যাতে কিন্তু তোমরা এই প্লাস নিশ্চিত করতে পারো। এখন এটা হচ্ছে আমরা বলা যেহেতু দীর্ঘ সময় আছে তোমাদের রিস্ক মুক্ত ভাবে যাতে তোমরা একদম নিশ্চিত থাকতে পারো প্লাসের বিষয়, এই জন্য তোমাদের এত ব্যাপক পড়াচ্ছি, নতুবা তোমাদের আরো কমিয়ে দেবো। এবং সেটা তোমরা হয়তো দেখেছো 25-এর পরীক্ষার্থীদের যে আমরা হচ্ছে 20টা আয়াত লিখে দিয়েছি, 20টা আয়াত পড়ছি, 20টা আয়াত থেকে কমন পড়ে গেছে। তো এই আমরা তোমাদের 26-এর ব্যাচও এইভাবে করে দেবো ইনশাআল্লাহ, টেনশন কিছু নাই, তবে একটু ব্যাপক করে রাখলে সেটা ভালো হবে, টেনশন মুক্ত থাকা যাবে। তারপর হচ্ছে তোমাদের হচ্ছে নির্বাচিত বিষয় থেকে প্রশ্ন থাকবে, আগে জাদুর বিধান, দুর্নীতি, সুদের কুফল, ইসলাম পরিপূর্ণ ব্যবস্থা, এটা 3টা ঘন্টা দিতে হবে আমাদের, 3টা প্রশ্ন আমরা পড়াবো। দুর্নীতি সম্পর্কে 3টা ঘন্টা 3টা প্রশ্ন হবে, সুদের কুফল 3টা ঘন্টা, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা 2টা ঘন্টা হবে, অনুসরণ এখানে 1 ঘন্টা হবে, মাখরাজের উপর 1 ঘন্টা, লাহানের উপর 1 ঘন্টা, নুন তরমিনের 1 ঘন্টা, মিম সাইনের উপর ঘন্টা, মৌজুর বিবরণ 1 ঘন্টা, ঠিক আছে? এটা একটা প্রশ্ন আর কি, এগুলো তোমাদেরকে অত লাগবে না ইনশাল্লাহ, আমরা ওভাবেই পড়াবো তোমাদেরকে। তো এটা হচ্ছে তারপরে পৌরবারিক বিষয়ে 2টা ঘন্টা হবে এবং সিফাত সঙ্গে 2টা ঘন্টা হবে। এটা হচ্ছে তোমাদের কোরআনে সম্পূর্ণ আমরা কত মিনিট পড়াবো, কি পড়াবো এবং কি এখান থেকে কি কি শিখতে পারবা। তো এইটা হচ্ছে তোমাদের আমাদের এই পাঠ পরিকল্পনা, মানে আমি একটা টপিকের উপরে কত মিনিট পড়াবো এবং তুমি এখান থেকে কি কি শিখবা, পরীক্ষা তোমার কোন অংশটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হবে সেই বিষয়টা আমরা তোমাকে শেখা দেবো। এমনকি আমি তোমাদের প্রতিটা বিষয় সাজিয়েছি, ঠিক আছে? একদম তোমার হচ্ছে আমরা যে 6টা সাবজেক্ট পড়াবো, তোমার কোরআন মাজিদ, হাদিস শরীফ, আকীদা ও ফিকহ, তারপর হচ্ছে আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস, এই যে 6টা সাবজেক্ট তোমাদের কে প্লাস নিশ্চিতের জন্য পড়াবো। এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এইভাবে একদম কতটা পরিকল্পনা করে, নিখুঁত পরিকল্পনা করে তোমাদের জন্য সাজিয়েছি, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আরো একটা ভিডিওতে তোমাদেরকে আমি হচ্ছে তোমার পরবর্তী সাবজেক্ট হাদিসের বিষয়টা তোমাদেরকে দেখিয়ে দেবো, কত মিনিট পড়াবো, কত ঘন্টা হবে, সবকিছু শেখিয়ে দেবো। তো আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, যেটা হচ্ছে জাস্ট মিনিট একটু দেখো, দাখিল 26, হ্যাঁ একটু ওয়েট করো।
এখানেও তোমাদের একটা জিনিস দেখা যায় যেটা কোরআনের মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা, যেটা হয়তো তোমাদের ভিডিওতে তোমরা দেখছো কিনা জানি না, এটা হচ্ছে তোমাদের কোরআনের নতুন সিস্টেমটা। দেখো তোমার 40টা লিখতে হবে, আগে তো 30টা লিখতে হতো এমসিকিউ, তোমার হচ্ছে এখানে 40টা লিখতে হবে, খাতায় লিখতে হবে, বৃত্ত ব্যবহার করা লাগবে না। তারপর হচ্ছে তোমাদের এখানে আয়াতের সংশ্লিষ্ট বিষয় যেটা মোস্ট ইম্পর্টেন্ট তোমার জানা, এটা হয়তো বা এই একটা ভিডিও আমি করেছি, তোমরা ভিডিওটা দেখবা অথবা এখানে স্ক্রিনশট নিয়ে রাখবা, এটা বুঝবা যে তোমার হচ্ছে আগে এখানে সৃজনশীল প্রশ্ন থাকতো, এখন হচ্ছে সূরা বাকারাতে 4টা, আলে ইমরান থেকে 3টা, মোট 7টা প্রশ্ন থাকবে পরীক্ষা খাতায়, তোমার 4টে লিখতে হবে, একটা আলে ইমরান থেকে একটা বাধ্যতামূলক লিখতে হবে, ঠিক আছে। আর প্রতিটা অনুবাদের ক্ষেত্রে তোমার একটা অনুবাদ থাকবে, শান নুজুল ব্যাখ্যা, ছোট প্রশ্ন তারকিব থাকবে, তাহকিক থাকবে, ঠিক আছে, যেটা তোমার আগে ছিল না। তো এখানে তোমার একই কথা, এগুলো তোমাদেরকে আমরা হচ্ছে ক্লাসে বিস্তারিত শিখিয়ে দেবো। তো তোমরা যে যেখান থেকে দেখতেছো অবশ্যই হচ্ছে তোমরা যারা এ প্লাস নিশ্চিত করতে চাও, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে চাও, তোমাদের প্রতি অনুরোধ হলো তোমরা আমার এই 6 সাবজেক্ট এ প্লাস নিশ্চিত ব্যাচে ভর্তি হয়ে যাবা। আমরা তোমাদেরকে গাইডলাইন দিব, তোমরা শুধু ফলো করবা, ইনশাআল্লাহ পরীক্ষা তোমরা ভালো ফল ফলো করবা, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যারা এখনো হচ্ছে 26 দাখিল 26 ব্যাচের যারা এই ভিডিওটা দেখবা, যারা এখন পর্যন্ত ওভাবে ভর্তি হও নাই বা ভর্তি হওয়ার প্রস্তাব করে রেখেছো, তোমাদের প্রতি অনুরোধ থাকলো অতি দ্রুত ভর্তি হয়ে যাবে। আমরা জুনের 4-5 তারিখ থেকে তোমাদের ভিডিওগুলো ক্লাসগুলো শুরু করে দেবো, লাইভ ক্লাস। অলরেডি অনেকে ভর্তি হয়ে গেছে, বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছাত্ররা ভর্তি হয়ে গিয়েছে। আর আমরা আমাদের এই কোর্সের একদম প্রায় 7-8 মাস টানা পড়াবো তোমাদের এই ক্লাস নিশ্চিত করার জন্য। একদমই একটা লো বাজেটের একটা আমরা কোর্স ফি ধরেছি, এই কোর্স ফি আমরা 520 টাকা নিচ্ছি। অর্থাৎ 520 টাকা দিয়ে তুমি একদম পুরা হচ্ছে একদম পরীক্ষার দিন পর্যন্ত আমাদের কাছে সাপোর্ট পাবা এবং যে কোনো প্রশ্ন পড়াশোনা সংক্রান্ত এই 6টা সাবজেক্টের সবগুলো প্রশ্ন হচ্ছে তোমরা আমাদের পেয়ে যাবা। তো সবাই ভালো থাকবে এবং আমাদের ফেসবুক যে আছে Ifta online Madrasah, YouTube Ifta online Madrasah, তোমরা এগুলো আমাদের সোশ্যাল সাইটে যুক্ত থাকবা। সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমাদের জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।